भक्त भक्ति भगवंत गुरु चतुर नाम बपु एक, इनके पदवंदन से नाशत विघ्न अनेक। श्री राम जय राम जय जय राम। हरिशरणम हरिशरणम हरिशरणम। परात्पर परब्रह्म परमेश्वर भक्तवत्सल অকারণ করুণাবরুণালয় পরমপিতা পরমাত্মার কাছে প্রণাম জানিয়ে আজকের ভক্ত চর্চার দ্বিতীয় দিনে আমরা চর্চা করব এমন এক ভক্ত যার অন্তিম ক্রিয়া করতে স্বয়ং ভগবান এসে আসেন। এই ঘটনাটা রাজস্থানের, বেশি পুরনো ঘটনা নয়, মহারাজা রানার সময়ের কথা এটা। তো রাজস্থানের এক মহানুভাব রাজা রানার কাছে কাজ করতেন, রাজদরবারে গিয়ে রোজ রোজ কাজ করতেন মহারাজা রানার কাছে। তো ওই যে মহানুভাবের তারা দুই তিন ভাই ছিল। তো ওই দুই তিন ভাইয়ের মধ্যে সব থেকে যে ছোটো ভাই, সব থেকে ছোটোটার নাম হলো কামধ্বজ। কামধ্বজ তিনি জন্মের থেকেই ভক্ত ছিলেন কামধ্বজজি। তিনি যে জীবনটা ছিল একদম সাধুবৃত্তি জীবন। কেউ যদি দিত খেয়ে নিত, আর কেউ যদি কিছু নাইও দিত এমনি চুপ করে বসে থাকতো। কারোর থেকে কিছু চাননি কোনোদিন, কোনোদিন চাওয়া দাওয়া এগুলো হাল্লা চিল্লা কোনো নেই, সাধুবৃত্তি। তো মনে মনে সবসময় রাম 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 এগুলো রামের নাম জপ করে করে থাকতেন। তো সময় সময় তিনি কি করতেন, যখন বাড়িতে বেশি ডিস্টার্ব হয়ে যায়, যখন ঝামেলা ঝামেলা লেগে যায়, তখন জঙ্গলে গিয়ে তিনি একান্তে বসে ভগবানের নাম জপ করতেন, রাম রাম করতেন। তো তারা যে যত ভাই ছিল, যত ভাই তারা বিবাহ করে নিয়েছে, একমাত্র তিনি কামধ্বজজি রয়েছিলেন। তো আজকে তো আপনারা বুঝতেই পারেন যে সমাজের মধ্যে যার কাজ করতে পারে, যার টাকা কামাতে পারে, ওই বিবাহ করে, আর যার টাকার ইনকাম টিনকাম নেই ও কোথায় বিবাহ হবে। তো এরকম একদিন সবাই বসে বাড়িতে বসে চর্চা করলো, আমাদের যে ছোটো ভাইটা তো ওর তো কোনো চাকরি টাকরি নেই, তো ওর খরচা কেমনে চলবে, তো ওর ভাইগুলো বললো যে আমাদের তো মহারাজা রানার দরবারে আমাদের উচ্চ পদ আছে, তো আমরা রাজার সঙ্গে কথা বলে ওর একটা ছোটো মতো একটা কাজ রেখে দিব রাজদরবারে। রাজদরবারে তবু হাজিরি লেগে দিবে, হাজিরি লাগার পরে ও কিছু পেয়ে যাবে, ওইটা আবার ঘরের খরচার মধ্যে দেওয়া যাবে। তো ওর ভাইগুলোকে বলল যে তুমি এরকম এরকম আমি কথা বলে দিচ্ছি রাজার সঙ্গে, তুমি একবার হাজিরি দিয়ে এসো, এরপরে তুমি যেই যেই তুমি পাবে খরচাগুলো তোমার খরচা এসে যাবে, আমাদেরকে দিয়ে দিবে, আমরা বাড়ির মধ্যে কাজের মধ্যে লাগাবো ওগুলো। তো তিনি এখন কামাদ্দুজ এখন মানা করে দিলেন, স্পষ্টভাবে মানা করলেন, না আমি এই কাজটা করতে পারবো না, আমি কোনো নৌকর নয়, আমি কোনো নৌকর চাকর নয়, আমি ভগবান রামের নৌকর, আমি ভগবানের চাকর, আমি কোনো রাজার চাকর হতে পারবো না, তো আমি যাবই না ওখানে, মানা করে দিলেন একদম। সো যদি তুমি, তো তারা বললো যে যদি তুমি এরকম বলো, তুমি যদি যাও না ওখানে, তোমার খাওয়া দাওয়া কেন চলবে? তুমি তো সব কাজ, তুমি তো সবই কাজগুলো করছো আর এখানে খাচ্ছ, ওর খরচাগুলো কে দিবে? আমরা তো দিতে পারবো না অত সময়। তো ওর ভাই বললো, তোমার যদি অত সমস্যা হয় আমার খাবার জন্য, আমি আজকের থেকে তোমাদের বাড়ির থেকে বাইরে যাই, আমি জঙ্গলে গিয়ে ভগবানের নাম করব, আর যেই পাবো ওইটাই আমি সন্তুষ্ট থাকবো। তো ওর ভাইগুলো এখন বলতে লাগলো যে কি অত বড় বৈরাগ্য হয়ে গেছিস নাকি যে তুমি এখন জঙ্গলে যাবে? তো তিনি কামদ্দুজি বললেন, না না, তোমাদের সব ব্যবস্থা আছে, আমাদের ব্যবস্থা হয়ে যাবে, আমার চিন্তা নেই, আমি আসবো না। তো তার ভাইগুলো বললেন যে আচ্ছা তুমি যদি জঙ্গলে যাও তুমি মরে যাবে কয়েকদিন পরে, যদি মরে যাও কোনো হিংসক প্রাণী যদি তোমাকে খেয়ে নেয় তখন কি করবে? তোমাকে মরলে তো ওখানে কেউ তোমার অন্তিম ক্রিয়া করারও কেউ থাকবে না, আগুন দিতে থাকবে না তোমার চিতার মধ্যে। আর তো কামদ্দুজি বললেন তো তোমাদেরকে খেয়ে দিবে? তো তার ভাইগুলো বললো যে আমাদের তো অনেক কিছু, আমাদের তো বাচ্চা আছে, বউ আছে, আমার ভাই ভাতিজা সব অনেক লোক আছে, আমাদেরকে তারা দিবে। আর তুমি জঙ্গলে গিয়ে তোমার কেউ পাবে না, আর তোমার চিতার মধ্যে কেউ আগুন দেওয়াও থাকবে না। তো কামদ্দুজি বললেন, কত ভালো উত্তর দিলেন যে তোমাদের যেরকম এই ভাই ভতিজা সব আছে, তোমাদের জন্য তারা সংসারী হয়ে এগুলো করতে পারবে, তাইলে আমার ভগবান শ্রী রঘুনাথ কি এগুলো কিছু আমাকে আগুন দিতে পারবে না? তো এরকম বলে তিনি জঙ্গলের দিকে প্রস্থান করা শুরু করলেন। তো এরপরে ওই ভাইগুলো বলল যে আরে কত দূর যাবে, কয়েকদিন পরে যখন খাওয়া দাওয়া পাবে না আবার ফিরে এসে যাবে। তো এরকম তিনি গেলেন।
তো কিন্তু তিনি আর ফিরে আসলেন না। আর তিনি ভাইগুলো কোনোদিন খোঁজ করলেন না যে ও আসছে না কেন, একটু দেখে নি, কোনো খোঁজ করছেন না। কেন করছে না? আপনারা সবাই জানেন, সংসারের মধ্যে যার কাছ থেকে যতক্ষণ পর্যন্ত যার কাছ থেকে কিছু পাওয়া যায় ততক্ষণ পর্যন্ত তার সঙ্গে সম্বন্ধ বানিয়ে রাখে সংসারীরা। কিন্তু ভগবান এগুলো কোনো ভেদভাব করে না। ভেদভাব জীবরা করে, কিন্তু ভেদভাব জগদীশ করে না। তো এই স্বার্থ সিদ্ধি, এটাই আশা বলে। আর এই আশার থেকেই সংসারের মধ্যে সম্বন্ধ হয়। তো এই সম্বন্ধ যতক্ষণ আছে, টাকা পয়সা যতক্ষণ কিছু লাভ পাচ্ছে ততক্ষণ এই সম্বন্ধ থাকে না, আর নাহলে এটা ভেঙে যায়। তো এরকম আর কেউ ওই তার ভাইগুলো আর কোনো দেখলো না আমার ভাই কোথায় গেল, কিরকম আছে। তো এখন কামদুর্জি খুব ভজন করতেন না, জঙ্গলের মধ্যে সাধন, জপ সাধন, ভজন এগুলো করে করে জীবনটা কেটেলেন। যখন দেহর সময় হয়ে গেল, তিনি নিত্য সাকেত ধামে মোক্ষ লাভ করেন, ভগবানের চরণ প্রাপ্ত করেন। কিন্তু তবুও ভগবান শ্রীরাম নিত্য সাকেত মধ্যে বসেছিলেন, আর ভগবান শ্রী হনুমান তিনিকে সেবা করছিল। তো সেবা করার সময় দেখলো যে ভগবানের মুখ কমল একটু মানে আজকের দিনে একটু মানে মুরঝা গেছে, একটু মানে অত ভালো লাগছিল না আজকে, কি হলো। তো ভগবান শ্রী হনুমানজি তিনিকে জিজ্ঞাসা করেন ভগবানকে যে ভগবান স্বামী, আপনার আজকে কি হয়েছে যে আপনি অত আপনার মুখ কমল আজকে মুরঝা গিয়েছে, কি হয়েছে? তো ভগবান বললেন, হনুমান, অনন্যভাবে আমাকে যে সেবা করে, যে নাম জাপক পরম সন্ত শ্রী কামধুর্জির আজকে শরীরটা পূর্ণ হয়ে গেছে। তো তিনি আসার সময় বলেছিলেন যে আমার অগ্নি স্বয়ং ভগবান রাম দিবে, আর আমি যদি এখন অগ্নি দিতে যাই না তো আমার ভক্তের কথাটা মিথ্যা হয়ে যাবে। আর ভগবান কোনোদিন নিজের ভক্তের কথাটা মিথ্যা হতে দেন না। তো গীতার মধ্যে ভগবান বলেছেন, স্পষ্টভাবে বলেছেন, অনন্যশ্চিন্তয়ন্তো মাম ये যম পর্যুপাসতে তেষাম নিত্যভিযুক্তানাম যোগক্ষেমম বহাম্যহম। মানে এটা অর্থ হইল, হে অর্জুন, যে ব্যক্তি আমাকে সর্বস্ব মনে করে আমার কাছে এসে সব কিছু ছেড়ে আমার উপরে চিন্তাগুলো ছেড়ে দেয়, ওর কি কি দরকার সব আমি নিয়ে উপস্থিত করে দিই, আর যেগুলো আছে তার আমি ওগুলো পালন করি। তো ভগবান বলছেন, আমি যদি এখন যাই না, আমার ভক্তের বাণীটা মিথ্যা হয়ে যাবে। তো ভগবান হনুমান শুনে বললেন যে প্রভু, যখন জটায়ু দেহ পূর্ণ হয়েছিল তখন আপনি তার দেহকে অন্তিম অগ্নি দিয়েছিলেন, কিন্তু আপনার যদি ইচ্ছা হয় আমিও এরকম আপনার পরম ভক্তকে আমিও দাহ সংস্কার করতে চাই। তো আপনি যদি আমাকে আজ্ঞা দেন না, আমি করে নিই, আপনার উপস্থিতি থাকবে আর আপনার সামনে আমি স্বয়ং হনুমান আমি দাহ সংস্কারটা করে দিব বৈদিক পদ্ধতির সঙ্গে। তো ভগবান রাম ভাবলেন যে হনুমান তো আমার থেকে বেশি কিছু চাইনি, তাহলে আমি ওকে এটা দিয়ে দিই। তো হনুমান তুমি করো। তো ভগবান উপস্থিত ছিলেন, আর ওইখানে ভগবান শ্রী হনুমানজি একদম বৈদিক পদ্ধতি সহ তিনি সব তীর্থজলে স্নান করিয়ে দেহতা, এরপরে দ্বাদশ তিলক করে তিনি ওই অন্তিম ক্রিয়াটা করতে লাগলেন। এরপরে ভগবানের উপস্থিতির সামনে, ভগবানের সামনেই তিনি দাহকে অগ্নি দেওয়া হয়। আর এখানে মহাপুরুষরা বলেন যে যখন অগ্নি দেওয়া হয়েছিল দাঁত থেকে, ওই চিতাটা যখন জ্বলতে লাগলো তখন ওই চিতার থেকে যত ধোঁয়া বার হলো, ওই ধোঁয়াটা জঙ্গলে ফেরে, যত জঙ্গলে প্রেত আত্মা ছিল যারা মুক্তি পাচ্ছিল না, প্রেত ইয়নির মধ্যে ছিল, তারা যত প্রেত ইয়নি ছিল ওই ধোঁয়ার কারণে তারা মুক্ত হয়ে গেল। তো এখানে মহারাষ্ট্রী একটা হাস্য কথা একটা বলেন যে একটা প্রেত বাইরে ঘুরতে গিয়েছিল, তো ওই প্রেতটা এসে দেখে যে ওমা আমার সব সম্বন্ধীরা কোথায় গেল, আমার এই খানদান টানদান ওগুলো কোথায় গেল। তো এক মহাত্মা ওখানে ভজন করতেন যে তিনিকে জিজ্ঞেস করলেন কোথায় গেল আমার প্রেত, আমার সব বন্ধুরা। তো মহাত্মাটা বললো তো তারা তো সব নিত্য সাকেত ভগবত ধামে চলে গেছে। তো এ বললো এই কি, আমি তো ফেসে গেছি, মহাত্মা আমাকে এমন কৃপা করেন আমিও যেন মুক্তি হতে পারি। তো যখন ওই মহাত্মাটা তখন গিয়ে যে জায়গার মধ্যে ভগবান দাহ সংস্কার করেছিলেন ওটার চিহ্ন তো কিছু ছিল না, কিছু অস্থি তস্থি কিছু সেই আগুনের সেই কিচ্ছু ছিল না। তবু ওই একই জায়গার মধ্যে যখন কোনো কয়েকটা লাকড়ি উঠিয়ে ওখানে আবার আগুন দিলেন, তো ওই ধোঁয়াটা দিয়েই ওই প্রেতটা মুক্তি পেয়ে গেল। এইটা হলো সন্ত আর ভক্তের মহিমা। ভক্তের মহিমা এমন যে সময় সময় ভগবানও গান করতে পারেন না। তো সন্ত আর ভক্তের মহিমাটা এটা অপার। তো আজকে আমরা পরম পূজ্য সন্ত শ্রী কামধ্বজের চরিত্র থেকে আমরা এই শিক্ষা পাই, যদি আমরা সর্বস্ব হয়ে ভগবানের কাছে যদি আমরা সব কিছু দিয়ে দিই, প্রদান করে দিই ভগবানকে যে প্রভু তুমি আমার আমি তোমার, তখন থেকে ভগবান নিজেই আমাদের খেয়াল, আমাদের সব কিছু ভগবান নিজেই দেখেন। আর ভগবান কোনোদিন নিজের ভক্তর অধোগতি হতে দেন না, ওই ভক্তের সবসময় সদ্গতিই হয়। তো আজকের আমরা চর্চা এখানে শেষ করব। হরি শরণম, ওম তৎসৎ, হরি ওম তৎসৎ।
Hare Rama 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 Sita Ram Ram Ram.
Hare Rama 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 Sita Ram Ram Ram.